সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে এখন বয়ান পেশ করবেন আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সিরাজী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, পরিচালক মুমিনাতুল ইসলাম মহিলা মাদ্রাসা, ইমাম ও খতিব মুমিনবাগ জামে মসজিদ, কামরাঙ্গীরচর, ঢাকা। সম্মানিত এলাকাবাসী, আপনাদের উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, মাহফিল বছরে মাত্র একদিন হয়। আমরা যদি রাস্তাঘাটে ঘোরাফেরা করি তাহলে সময় যাবে, মাহফিলে আসলেও সময় যাবে, চায়ের দোকানে থাকলেও সময় যাবে, মাহফিলে আসলেও সময় যাবে। যদি আমরা মাহফিলে আসি, এই মাহফিল আমাদের নাজাতের উসিলা হতে পারে। এজন্য আমরা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে আজকের মাহফিলে বয়ান শুনি, আলোচনা শুনি। এই বয়ান এবং আলোচনা আমাদের নাজাতের উসিলা হতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের মাঝে এখন আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সিরাজী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। হযরতকে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন ত তাউন আইন গায়ুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা হাদি হুরুফুল হিজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুজুরের সাহেবজাদা আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, সবাই বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামান আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত মাহফিলে আগত শ্রোতাগণ, আশেপাশের মা বোনেরা, উপস্থিত উলামায়ে কেরাম এবং মাহফিলের যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনাদের সামনে বয়ান করব এই জন্য এখানে আসি নাই, শুধু বরকতের জন্য আসছিলাম। আমাদের মাওলানা মিজান সাহেব শুধু আরজ করেছেন যে সামান্য একটু কথা বলার জন্য। আমার পরে যিনি কথা বলবেন উনি অনেক বড় আলেম, যদিও আমার অনেক ছোট স্নেহের, আমরা মামু ভাইগনা সম্পর্ক হই, হযরত মাওলানা মুফতি বদরুল আলম সাহেব, যার এলেম, যার যোগ্যতা আমি বলে এখানে শেষ করতে পারবো না। যে সমস্ত ছাত্ররা ওনার কাছে পড়েছেন, মুসলিম শরীফ পড়েছেন, আকায়েদের কিতাবগুলো পড়েছেন, ওনারে বলতে পারবেন যে তার এলেমের যোগ্যতা কি পরিমাণ। আমি আরেকজনের মুখে আরেকটি কথা শুনেছি, মাওলানা মারুফ, ওনারই এক ছাত্র, উনি আমাকে বলছেন যে ওনার কাছে যদি তাফসির আপনি পড়তে পারেন তাহলে বুঝবেন তাফসিরের কত ধরনের এক একটা জিনিসের বিশ্লেষণ করতে পারেন উনি। আল্লাহ পাক ওনাকে সুস্থ সবল দীর্ঘ নেক হায়াত দান করুন। এবং এই মাদ্রাসার খেদমত নয়, সারা জাহানের আল্লাহ পাক খেদমতের জন্য ওনাকে কবুল আর মঞ্জুর করে নেন। আমি এখানে আয়াত তেলাওয়াত করছি, মাদ্রাসার সংশ্লিষ্ট একটা বিষয়। আর রহমান আল্লাহ পাক, আল্লামাল কোরআন, আল্লাহ পাক আগে বান্দাকে সৃষ্টি করার পূর্বে কোরআনকে শিক্ষা দিচ্ছেন। তাহলে আমরা যে বলি এই কোরআনের বয়স 1400 বছর, 1450 বছর, অনেকেই বলে ফেলেন, আসলে এটা নয়, বরং আসমান আর জমিন সমস্ত মাখলুকাতের সৃষ্টিরও কোটি কোটি বছর আগে আল্লাহ পাক কোরআনকে বানায় রাখছেন, এই কোরআনকে বানিয়ে রাখছেন। বিধর্মীরা জানেন এই কোরআনের তেলাওয়াত যদি কেউ দিল লাগিয়ে শুনে আল্লাহ পাক তাকে হেদায়েত দান করে দেয়। এই কোরআনের মাধ্যমে মানুষের হেদায়েত পায়, এই কোরআনের মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। তার কারণ হইল এই, কেউ যদি এই কোরআনকে ঈমান দ্বারা বুঝে সে ঈমানদার হয়ে যাবে। কেউ যদি মহব্বতের সহিত বুঝে আল্লাহ পাক তাকে ভালোবাসতে থাকবেন। কেউ যদি হিংসার নিয়তে শুনে সে পথভ্রষ্ট হয়ে যাবে। কেউ যদি এই নিয়তে শুনে কোরআন একটু পড়লে পড়ুক আর না পড়লে নাই পড়ুক, এটা আবার কেমন জিনিস? এই জন্য ইসলামী একটি বিধান হইল এই, কোরআন তেলাওয়াত করা হইল নফল, কিন্তু শ্রবণ করা হইল ওয়াজিব। এজন্য যেখানে যেখানে কোরআন তেলাওয়াত হবে সেখানে আমরা মনোযোগ সহকারে শুনব। এই কোরআন তেলাওয়াত শুনা হাজারো ঘটনা আছে, বিধর্মীরা, মুশরিক, কাফের, বেঈমানরা ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। শুনেন না এই সমস্ত ঘটনা বলি? তা আমাদের বাড়ির পাশে এরকম মাদ্রাসা থাকতে আমার সন্তান, আমার কলিজার টুকরা, এদেরকে কিভাবে অন্য শিক্ষায় শিক্ষিত করতে চাই? আপনি রিজিকের চিন্তা করেন। ছোট একটি ঘটনা শোনেন। আমি গত 2 সপ্তাহ আগে ওই ঘটনাটি মসজিদে বলেছিলাম জুম্মার বয়ানে, অনেকে হয়তো শুনে থাকবেন। হযরত মুসা আলাইহিস সালামের জমানায় এক ব্যক্তি আল্লাহর কাছে, মুসা আলাইহিস সালামের কাছে ফরিয়াদ করলেন, আপনি যেহেতু আল্লাহর সাথে কথা বলেন, আমি অনেক গরিব মানুষ, কোনোদিন খাই কোনোদিন খাওয়া পাই না, অনাহারে দিন কাটাই, আমার আর জীবন চলে না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক যেন আমার রিজিক বাড়ায় দেয়, আল্লাহ পাক যেন আমাকে রিজিক বাড়িয়ে দেন। মুসা আলাইহিস সালাম এই ব্যক্তির কথা শুনা মনে খুব মায়া লাগলো, আল্লাহর কাছে গিয়া বলছেন, আল্লাহ এই ব্যক্তির রিজিককে তুমি বরকত করে দাও। আল্লাহ পাক ওনাকে জানাইলেন, এই ব্যক্তির হায়াত অনুযায়ী তার রিজিক খুব কম রেখেছি আমি, এই জন্য অল্প অল্প রিজিক দেই যেন জীবনের শেষ দিন পর্যন্ত সে রিজিক পেয়ে যায়। ওই ব্যক্তির কাছে যখন এই কথা বলা হলো, এখন ওই ব্যক্তি বায়না ধরছে, তাহলে আল্লাহকে বলেন আমার সারা জীবনের রিজিক যেন একবারে দিয়ে দেয়, সমস্ত রিজিকগুলো যদি একবারে দিয়ে দেয়। যেমন আমার হায়াত যদি 60 বছর হয়, তো জন্ম থেকে 60 বছর পর্যন্ত আমি কত কোটি টাকা খাবো, এটা একবারে পাই চাই আর কি। তো ওই ব্যক্তিকে যখন বলা হয়, ওই ব্যক্তির কথা আবার আল্লাহর কাছে বলা হলো, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন, এই ব্যক্তিকে তার হায়াতের যা রিজিক আছে একবারে দিয়ে দেওয়া হলো, যাও তোমার রিজিক। এখন মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছেন, এই ব্যক্তি হয়তো এই রিজিক পায়া 2 দিন একদিন খাবে আর শেষ হয়ে যাবে। ওই লোক কি করলো, তার যত রিজিক পাইছে এই খানা পিনা সবকিছু এরকম ভাবে মানুষকে মেহমানদারি শুরু করছে, লঙ্গরখানা খুলে দিচ্ছে।
চিন্তা করলেন তো 2 দিন যাবে। মুসা আলাইহিস সালাম কিছুদিন পরে খোঁজ নিয়ে দেখেন যে না, তার লঙ্গরখানা ঠিকই চলতেছে, খানা রান্না হইতাছে, শত শত মানুষ খাইতেছে। 6 মাস পর এইভাবে তখন উনি খুব আশ্চর্য হলেন, আর রিজিক তো ছিল অল্প, এত বরকত কিভাবে হইল? তা আল্লাহ পাক একটা উসুল রাখছেন, যেই ব্যক্তি নিজের রিজিকের ভিতরে অন্য ব্যক্তিকে শরীক করে নিবে, সেখানে আল্লাহ পাক বরকত নাজিল করে দেন। এই জন্য মুহতারাম, আমরা রিজিকের চিন্তা করব না, রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ আমাকে রিজিক দিবেন। আমার সন্তান হাফেজ হবে, আলেম হবে, আর এই কি খাবে না খাবে এই চিন্তা আমার না, এই চিন্তা করবেন কে? আল্লাহ। আল্লাহর কালাম যদি সিনায় থাকে, দুনিয়াতেও নয় আখিরাতেও নয়, কোথাও তার রিজিকের অভাব হয় না। আপনি সারা বিশ্বের আনাচে কানাচে একটি রিপোর্ট তৈরি করে দেখান, এমন কোন সংবাদ পাইবেন না কোনো এক জায়গায় রিজিকের অভাবের কারণে কোনো আলেম ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। ঠিক না বেঠিক? কোন হাফেজে কোরআনকে দেখবেন না, কোন একটি কওমি মাদ্রাসার কোন মসজিদের ইমাম খতিবকে পাইবেন না বেতন বৃদ্ধির জন্য, বেতন পাওয়ার জন্য, তার রিজিক বাড়াইবার জন্য তারা কোনো হরতাল করেছে, অবরোধ করেছে, এই ধরনের শুনছেন কোনোদিন? কোন ইমামের ব্যাপারে ঘটনা শুনছেন যে আমাকে বেতন দেন, আমি তো নামাজই পড়াবো না? ওরা এই সমস্ত জিনিস চিন্তা করে না, আমি আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে রিজিক দান করবেন। ঠিক না বেঠিক? এই জন্য হাদিস শরীফ আসছে, তোমার যদি জুতার ফিতাও ছিঁড়ে যায়, তুমি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জন্য মুহতারাম, আমরা যথাসম্ভব এই দ্বীনের কাজের সাথে, মাদ্রাসার কাজের সাথে আমরা জুড়ে থাকব। আমি নিজে না পারি, আমি আমার অন্য আত্মীয় স্বজন আসছে, তাদের সন্তানগুলাকে না মাদ্রাসা এরকম ভাবে ভর্তি করায় দিব। দেখেন ইনশাল্লাহ, দেখেন ইনশাল্লাহ ওই বাচ্চার উসিলায় আল্লাহ পাক আপনার নাজাতের ব্যবস্থা করে দিবেন। আরেকটি উসুলি কথা আমি নিজেও লিখে রেখেছি ডায়েরিতে, আপনারাও লিখে রাখবেন। যে সমস্ত ব্যক্তিরা আলেমদেরকে গালি দেয়, আলেমদের সাথে দুশ্মনী করে, মাদ্রাসাকে ঘৃণা করে, ওয়াজ মাহফিলকে ঘৃণা করে, হাফেজদেরকে ঘৃণা করে, হুজুর হুজুর বলে গালি দেয়, খোদার কসম করে বললাম, ওই সমস্ত ঘরে, দ্বীনের দুশ্মনের ঘরে আল্লাহ পাক কখনো কোনো আলেম হাফেজ তৈরি করেন না। ঠিক না বেঠিক বলেন তো দেখি? কেননা ওলামায়ে কারাম হইল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস। এই দ্বীনের দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, আল্লাহর দুশ্মন, নবীগণের দুশ্মন, এমন জায়গায় আল্লাহ পাক কোন আলেম হাফেজকে তৈরি করে দেখান না।
এই জন্য আমার বাবার একটা কথা বলি, আমার আব্বাকে দেখছি, আমরা যে সমস্ত উস্তাদদের কাছে লেখাপড়া করেছি, আব্বার থেকে অনেক বয়সে ছোট ছিল, 30 বছর 40 বছরও ছোট এরকম উস্তাদদের কাছে আমরা লেখাপড়া করছি। কিন্তু আমরা যেহেতু ছোট ছিলাম, আমরা হুজুরদের ওরকম খেদমত করতে পারতাম না। এই জন্য আব্বা যখন মাদ্রাসায় যাইতেন, হুজুরদের জুতাটা সোজা করে দিয়ে আসতেন। হুজুরের যদি রুমালটা ময়লা থাকে, বিছনার চাদর ময়লা থাকে, জামাটা ময়লা থাকে, আব্বা নিজ হাতে সেগুলো ধৌত করে দিয়ে আসতেন। এবং এই কানে শোনা একটা কথা বলতেন, আমার সন্তান আপনার কাছে পড়ে, এগুলা ধুইবার মতো তার ক্ষমতা হয় নাই, ওই বয়স হয় নাই, তা আমি নিজ হাতে সেই কর্তব্য পালন করে গেলাম, আমি নিজ হাতে সেই কর্তব্য পালন করে গেলাম, আমি আপনার খেদমত করে গেলাম আমার সন্তানের পক্ষ হইয়া। আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, আলেমদেরকে এইভাবে কদর করেন, সম্মান করেন, আপনার ঘরে এরকম সম্মানী আলেম আল্লাহ পাক পয়দা করে দিবেন। আমার সন্তানকে আমি মাদ্রাসায় ভর্তি করেছি, যথাসাধ্য আমি ওই উস্তাদদেরকে এইভাবে সম্মান করে থাকি। আজ পর্যন্ত যাদের কাছে ও পড়তেছে, বয়সে আমার অনেক ছোট, বয়সে আমার অনেক ছোট, অন্তত 20 বছরের ছোট হবে, কিন্তু আজ পর্যন্ত ওই টিচারদের, ওই শিক্ষকদের জুতা পর্যন্ত আমি পাও দিয়ে পাড়া দিই নাই। যদি জুতা উল্টা দিছি, নিজ হাতে সোজা করে দিয়ে আসছি। আমার সন্তানকে আমি শিক্ষা দিছি, ও যখনই মাদ্রাসায় যায়, আমার এই ছেলে মাত্র 6 বছর বয়স, ও উস্তাদদের জুতাটা সোজা করে দেয়। মোহতারাম, আপনার সন্তানকে এইভাবে শিক্ষা দেন, বেদব বানায়েন না, বেদব বানায়েন না। অনেক গার্জিয়ান আছেন, কোন ছাত্রকে যদি শাসন করে লেখাপড়ার জন্য, আদব শিক্ষা দেওয়ার জন্য উস্তাদদের উপর উঠা দাঁড়ায়। এই অত্র এলাকার ভিতরে নাম বললে আপনারাও চিনবেন, আমি ওই সমস্ত গার্জিয়ানদের নাম বলতে চাই না, যারা উস্তাদদের শাসনের বিরোধিতা করতে গিয়া উস্তাদের বিচার করছে, ওরকম ভাবে এরকম অপমান করছে, তারা হিরুঞ্চি এবং চোর হয়েছে এলাকার, সে আলেম হইতে পারে নাই। হ্যাঁ, মাঝে একটা হাদিসও বলে দিব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাদ্রাসা শিক্ষকের জন্য এই হাদিস, কোন সন্তান যদি অন্যায় করে, অপরাধ করে, তাকে শাসন করা যাবে, বেত্রাঘাতও করা যাবে, কিন্তু তার পরিমাণ হইল মাত্র 3টা বেতের আঘাত করবে। 3টা, কয়টি ভাই? 3টা। তা এরকম ভাবে বেতের আঘাত করতে হবে শরীরে যেন দাগ না পড়ে।
কোনো অঙ্গহানি না হয়, তিনটা বেতের বাড়ি যেন চতুর্থ না হয়। হাদিসের শেষ শব্দ, যদি চতুর্থ বাড়ি প্রদান করো, আঘাত করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই বাড়ির প্রতিশোধ আল্লাহ পাক ওই শিক্ষক থেকে নেবেন। তারপর অনুরোধ করব, গার্জিয়ানরা উস্তাদদের সাথে কোনো বেয়াদবি করবেন না, বেয়াদবি করবেন না, গায়ে হাত দিবেন না, তাহলে আপনার সন্তানের জীবন বরবাদ হয়ে যাবে। করোনার আগে এই মাতবরপাড়া স্কুলের সামনে আমাদের তবলিগি সাথী ভাইয়ের ছেলেকে একজন শিক্ষক মারধর করেছিল। কাউন্সিলের সামনে ওখানে আইনা ওই শিক্ষককে বেদমভাবে প্রহার করা হয়েছে। আর সত্য কথা বলতে হয়, ওই ছেলেকেও লেখাপড়া হয়নি মাদ্রাসায়, হাফেজও হইতে পারে নাই, আলেমও হইতে পারে নাই। মাঝে মাঝে দেখি বিভিন্ন কারখানা মাল লইয়া মাথায় লইয়া রাস্তায় দৌড়াদৌড়ি করে। হ্যাঁ, আপনার সন্তানের যদি হয় সমস্যা হয়, এই শিক্ষকের কাছে আপনার সন্তান লেখাপড়া হইতেছে না, অন্য জায়গায় চেঞ্জ করে দেন, কিন্তু শিক্ষকের গায়ে হাত দিয়েন না, শিক্ষকের নামে বিচার বসায়েন না। আল্লাহ পাক আমাদের সকলকে এবং মাদ্রাসার শিক্ষকগণকে আমি অনুরোধ করব, আপনারা সহনশীল হন, অধৈর্য হয়ে যান না, রাগকে কন্ট্রোল করুন। এই বাচ্চাগুলো নিষ্পাপ নাবালেক বাচ্চা, এর গায়ে হাত দেওয়া, জুলুম করা, আল্লাহর কাছে আপনার বিচার কাঠগড়া দাঁড়াতে হবে। কারণ আল্লাহ পাকই এদের জন্য কোনো প্রকার বিধান নাজিল করেন নাই। বাচ্চারা ভুল করবে, আপনার সন্তান ভুল করে না, আপনি ওইভাবেই শাসন করেন। আমার মাদ্রাসা আমি ওইভাবেই বলে দিই বাচ্চা টিচারদেরকে, বাচ্চাদের গায়ে অহরহ হাত দিও না, শাসন করো, বুঝাও, একবার না পড়লে 10 বার বলো। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীন ইসলাম সহিভাবে বুঝার জন্য তৌফিক দান করুন। এবং ঘরে ঘরে আপনাদের সকলের নিয়ত আছে সন্তানগুলোকে হাফেজ বানাইবার, আলেম বানাইবার, নিজেরাও নিয়ত করেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার আলোচনা শুনেছি হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সিরাজী সাহেব হুজুরের কাছ থেকে। আল্লাহ হুজুরের হায়াতে বারাকা দান করুন। আল্লাহ যে খেদমত নিতেছেন ওনার কাছ থেকে আরো বেশি বেশি খেদমত নেওয়ার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, আমরা যারা এখনো আলোচনায় ময়দানে আসতেছি না, কেমন জানি মনে হচ্ছে গত শীত থেকে এবারের শীত অনেক বেশি। আমাদেরকে রেখে রেখে চলে ছেড়ে ছেড়ে অনেক আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গিয়েছেন। মৃত্যুর কোনো টিকিট নাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মৃত্যু আসবেই, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। আমি যদি অট্টালিকায় বাড়ি বানাই সেখানেও আমার মৃত্যু হবে, চাঁদের দেশে বাড়ি বানাই সেখানেও আমার মৃত্যু হবে। মৃত্যু থেকে আমরা যতই পালাই মৃত্যু কিন্তু আমাদেরকে পাকড়াও করবেই। এজন্য আমরা যারা ঘোরাফেরা করতেছি, দোকানে আছি, আমরা মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য আমরা মাহফিলে চলে আসি। সম্মানিত হাজিরিন, আমাদের সামনে এখন আলোচনা পেশ করবেন কামরাঙ্গীরচরের সম্মানিত আলেম, হাজার হাজার ছাত্রদের উস্তাদ হযরত মাওলানা মুফতি বদরুল আলম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, সিনিয়র উস্তাদ জামিয়া কুরআনিয়া লালবাগ ঢাকা। হযরতকে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করা হলো।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে।